Hello friends, good evening সবাইকে and welcome back to my channel Remedies and vlog by Soma. তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সন্ধে 7:30। আজকের vlogটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো বাড়ি থেকে 6:30 নাগাদ বেরানো স্টার্ট করেছিলাম, 7:30-র মধ্যে কমপ্লিট হয়ে গেছে। 7:30 না, 7টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম একাই, কেননা দিদির বাড়ির কাছে, মানে দিদির বাড়ি থেকেও একটু পেরিয়ে যেতে হবে, এই মেলাটা বসছে। তো দিদিদেরকে বললাম যে আমি প্রথমে বাড়ি থেকে একদম মেলার কাছে পৌঁছে যাব, তারপর তোমরা আসো একসাথে মেলা ঘুরে তারপরে আবার তোমাদের সাথে বাড়ি মানে দিদির বাড়ি যাব, তারপরে পরের দিন সকালে বাড়ি ফিরে আসবো। তো সেই কথা মতো আমি তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে এসেছিলাম। একদম মেলার কাছে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে দিদিরা এলো, সবাই মিলে একসাথে মেলা ঘুরছি। তো আমরা এসেছি তাজপুরের মহরম মেলাতে। তো কেমন লাগছে, প্রথমে অনেকগুলো মহরম তোমাদের দেখালাম, মানে তাজিয়া বলে যেটাকে। তো আমার তো খুবই সুন্দর লাগছে, তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। তো জামাইবাবু সেই দিকটায় তাকিয়ে দাঁড়িয়েছিল। তো সবাই মিলে আছি, কে কে আছি সেটাও বলে দিচ্ছি। আমি আছি, জামাইবাবু আছে, দিদি আছে, বিল্টু আছে, মাসিমা আছে, আরও অনেকজন রয়েছে। তো তোমরা দেখতে থাকো। তো এই মেলাটা শেষ হতে আর 2 দিন বাকি, আর আজকে এই জন্য আমরা চলে এলাম, আবার একবার শেষের দিন হয়তো আসবো। কিন্তু আজকে আরও তাড়াতাড়ি আসতাম, মানে বিকেল মধ্যে বেরিয়ে এলে অনেকক্ষণ মেলাটা ঘুরতে পেতাম। বিকেল বলতে ধরো 5:30 নাগাদ বেরিয়ে এলেও ভালো হতো, কিন্তু আসা সম্ভব হলো না, কারণ গিয়ে হলো বৃষ্টি হচ্ছিল। সকাল থেকেই বৃষ্টি, মাঝখানে দুপুরে একটু বৃষ্টি কমেছিল, আবার বিকেল থেকে প্রচুর বৃষ্টি, মানে রাস্তায় জলও জমে গেছে, এতটা পরিমাণে বৃষ্টি হয়েছিল। সেই কারণে তো ভেবেছিলাম যে আর আসবোই না। তারপরে 7টার সময় বৃষ্টিটা একটু থামলো। দিদি বলল চল বেরিয়ে পড়ি, একটু মেলাটা ঘুরে আসি। তারপরে বেরিয়ে তো এসেছি মেলা, কিন্তু মানে বেরিয়ে আসার সঙ্গেও একটু টিপটিপ করে পড়ছিল। তারপরে যখন বেরিয়ে পড়েছি তখন আর বাড়ি ফিরে যাইনি, একটু মেলা ঘুরেই তারপর তাড়াতাড়ি করে চলে যাব এই সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা সবাই। তো মেলাটা পুরোটা তোমরা দেখো কেমন লাগছে কিন্তু জানিও। আর ওই যে তাজিয়াটা রয়েছে, এই যে থার্মোকলের তৈরি এটা, কিন্তু থার্মোকলের উপরে যে কালারগুলো ইউজ করা হয়েছে মানে ভীষণ সুন্দর লাগছে। আর নাগরদোলাও বসছে অনেকগুলো, প্রায় তোমার গিয়ে হলো বড় নাগরদোলা যেটা আছে ওটাতে উঠতে ভীষণই ভয় করে আমার। ওই একবার গান্ধী মেলা গেছিলাম, একবারই উঠেছিলাম, তারপরে আর কোনোদিনও ওঠার মতো সাহস হয়নি। আর এদিকে রয়েছে টয় ট্রেন, তো এখানে বিল্টু দুষ্টু সবাই উঠবে, তো সেই কারণে আমরা একটু দাঁড়িয়েছিলাম। আমাদেরকে দিদি বলছে তুই উঠবি তো? ওরা বললো না ঠিক আছে আমি চড়বো না এখন থাক, তা ওরা বাচ্চাগুলোই চড়ুক। আর তোমরাও জানিও পুরো মেলাটা কিন্তু কেমন লাগছে। আর অন্ধকার পুরো, দেখো তারাও নেই আকাশে, মেঘলা পুরো ভর্তি, মানে কখন না জানি বৃষ্টি চলে আসে। আমরা তো ভয়ে ভয়ে আছি যে বৃষ্টি চলে এলে তখন কি হবে, বাড়ি ফিরবো কি করে, ছাতাও নিয়ে আসিনি কেউ। তো যাই হোক, দেখা যাক কতটা কি মেলা ঘুরতে পারি, আর তোমাদের সাথেও শেয়ার করব, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
না তিনবার খানি হবে। কি মজা তাদের বাবা, সব ভর্তি কিন্তু এপাশে দেখো। আমাদের সেখানে যখন আসে ফাঁকা ফাঁকা সব ঘুরে, দারুণ দারুণ লাগছে।
ছোটোবেলায় যখন মা বাবাদের সঙ্গে মেলায় আসতাম তখন প্রচুর ইচ্ছে থাকতো যে এই টয় ট্রেনগুলোতে চড়বো, কিন্তু তখন সম্ভব হয়নি। আর এখন যখন সম্ভব হয়েছে, কিন্তু এখন তো বড় হয়ে গেছি, তাই এখন ওটা ছোটদের জন্যই থাকছে, হয়তো বা বড়দের জন্য ওঠা যাবে, কিন্তু কেমন একটা লাগছিল, সেই কারণে আর আমি চড়লাম না ওটাতে। দিদি আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। ভীষণ মজা হচ্ছে আজকে মেলাটা ঘুরে। আর মেঘলা হওয়ার কারণে একটা ভালো জিনিসও হয়েছে, কি বলো তো, যে গরম নেই, মেলা ঘোরাতে একটু শান্তিও হয়েছে। কিন্তু শান্তির মাঝখানে এই যে আবার বৃষ্টি চলে এলো, দেখতেই পাচ্ছ তোমরা কি অবস্থা। সবাই ওই দোকানের পাশগুলোতে দাঁড়িয়ে রয়েছে। আর এদিকটায় বালি, মানে আমাদের বাড়ির দিকটায় বালি, কিন্তু এদিকটায় বালি এবং মাটি, মানে কাদা একদম, ঠিক আছে, মিক্স করা। তো সেই কারণে কাদার ভাগটা বেশি হওয়ার কারণে পুরো জল জমে মানে রাস্তাঘাটের অবস্থা খারাপ হয়ে গেছে পুরো। আর কতটা জোরে বৃষ্টি হচ্ছে সে আর বলবার নয়, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। এই যে রাস্তাটা দেখতে পেয়েছো, মানে এদিক দিয়ে হাঁটলে স্লিপ তো করবেই, এই জন্য কেউ আর হাঁটাহাঁটিও করছে না। আর দোকানের যে জিনিসপত্র রয়েছে অনেকগুলোই কিন্তু ওই রাস্তার কাছে চলে গেছে। ওই যে জুতো দোকান ছিল, নতুন একটা জুতো, ওই বৃষ্টির জলে মানে লোকের চাপাচাপিতে ওটা বেরিয়ে এসেছিলো, কাদা হয়ে গেল, লোকের একটা ক্ষতি হলো, তাই না? তো যাই হোক, বৃষ্টিটা কতটা জোরে হচ্ছে সেটা নিজেরাই তোমরা দেখে নাও। এই যে এই জায়গাটাতে জল জমে একাকার কাণ্ড, আমরা এই জায়গাটাতেই দাঁড়িয়েছিলাম, আর অন্য কোথাও যেতেও পারছি না, কেননা আমাদের কাছে তো আর ছাতা নেই, সেই কারণে আমরা যেতেও পারছি না, এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আবার একসাথে কিন্তু দাঁড়িয়ে নেই, দিদিরা একটু সামনের দিকে চলে গেছিলো, তো তারা সামনে আটকে গেছে, আমরা পেছনের দিকে ছিলাম, আমরা পেছনে আটকে রয়েছি। এখানে অবস্থা একদম সবারই খারাপ, আমরা শুধু না, প্রচুর লোকজনই দাঁড়িয়ে পড়েছে, আর কি করবে, কেউই যেতে পারছে না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।